আসসালামু আলাইকুম ভাই। রংপুরের অবস্থা দেখে অবস্থা খুবই কন্ডিশন খারাপ। রংপুরের অবস্থা দেখে ভাই আমার এতটা কাইল, ভেন্সি আন্ড্রে রাসেল থেকে শুরু করে সবাই আসছে মাঠ, নিজেরা কিন্তু নিজেকে মেলে ধরতে তো পারে নাই। সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, ইফতিখার আহমেদকে দলে নেয় নাই। কতটা এক মানে কি বলি আর, প্রথমে তো আগে ব্যাট নেওয়া একটা ভুল, দ্বিতীয় কথা হচ্ছে যে ইফতিখার হচ্ছে পুরো টুর্নামেন্ট জুড়ে বিপদের কাণ্ডারি ছিল রংপুর রাইডার্সে। ইফতিখার এবং খুশদিল সারা মনে হয় রংপুরে এত দূর আসতেই পারতো না। প্রথম যে কটা ম্যাচ সেই বলা চলে যে ইফতিখারকেই বাদ দিয়েছে, এটা ভেরি ব্যাড ভাই। আর মানে কি বলি আর, মানে অধপতন হলে মানুষের এরকম হয়। তারা বড় প্লেয়ার আসছে বলে কি আপনি রেগুলার পারফর্মারকে বাদ দিয়ে দিবেন? দেখেন কন্ডিশনটা এমন একটা কন্ডিশন, খুলনা মনে হচ্ছে অনায়াসে ম্যাচটা জিতে নেবে। fortune barishal এ আপডেটে আসি, কাইল মায়ার্স কিন্তু বাংলাদেশে পৌঁছেছে এবং barishal এর কিন্তু অলরেডি কিন্তু তারা যেটা যে barishal এর ট্রেনিং যেখানে হচ্ছে অর্থাৎ প্র্যাকটিস সেশনে কিন্তু যোগ দিয়েছে। সন্ধ্যায় কিন্তু মাঠে নামছে, মায়ার্সকে নিয়েই কিন্তু barishal নামবে এবং অ্যাডাম মিলনেও কিন্তু বর্তমানে কিন্তু পৌঁছে গেছে barishal এর হয়ে খেলার জন্য। তো এই দুইটা একজন বলার অ্যাডাম মিলনে এবং ব্যাটসম্যান কাইল মায়ার্স ব্যতীত, অলরাউন্ডার কাইল মায়ার্স ব্যতীত আরও একজন আছে, সেটা হচ্ছে মোহাম্মদ আলী, ফাস্ট বলার, পাকিস্তানের দুর্দান্ত বল করেছে। পাকিস্তানের যদি আপনি 2024-এর কাপ দেখেন, সেখানে মোটামুটি 24টা উইকেট কিন্তু মোহাম্মদ আলীর দখলে। সেখান থেকে কিন্তু মোহাম্মদ আলী যথেষ্ট দুর্দান্ত পারফর্মার, তাকেও কিন্তু দলে বেরিয়েছে fortune barishal. দুপুরবেলার যে ম্যাচটা দেখলাম, সেম কন্ডিশন যদি সন্ধ্যার দিকে হয় তাহলে অবস্থাটা কেমন দাঁড়াবে একটা জিনিস বোঝেন। তো যেহেতু খেলাটা chittagong এর সাথে, chittagong অবশ্যই নতুন কোনো বিদেশি সাইনিং করায় নাই। কারণ কি জানেন, একটা টুর্নামেন্টে যখন একটা প্লেয়ার 3-4টা ম্যাচ খেলে, 3-4টা ম্যাচ দেন রেগুলার খেলে, প্র্যাকটিস করে, আবহাওয়াটা বুঝতে পারে, তাদের সাথে কিন্তু হুট করে নতুন বাইরের প্লেয়ার আসে পারফরমেন্সে পারবে না। তো সেদিক থেকে রংপুরের কিন্তু এটা খুবই একটা খারাপ দিক যে ইফতিখার চাচাকে বাদ দিয়েছে, কিন্তু এটা স্ট্রাইক ব্যাটার ছিল। তো সেদিক থেকে বলবো fortune barishal কিন্তু এই ভুলটা অবশ্যই করবে না। এই ভুলটা করলে fortune barishal ও কিন্তু পড়ে যাবে বিপদে। সো নতুন যারা আসছে হয়তো বা কাইল মায়ার্সকে চান্স দেবে, তবে জেমস ফুলারের পারফরমেন্স কিন্তু অতটা ভালো না, তাকে বাদ দিয়ে যদি মোহাম্মদ আলীকে সুযোগ দেওয়া যায় যথেষ্ট ভালো একটা বোলিং লাইন কিন্তু হবে এবং সাথে তানভীরের প্রোটেক্ট থাকবে এবং ওপেনিংয়ে যদি তামিম ইকবাল, ডেভিড মালান নিজেদের মেলে ধরতে পারে, অবশ্যই barishal কে আটকানো কিন্তু খুবই মুশকিল। chittagong য়ে যদি দেখি আপনি হায়দার আলী কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স আছে, তাদের দিকে অবশ্যই তাকে নজর রাখতে হবে। সব মিলিয়ে যদি আমি বলি, barishal কিন্তু একটা দুর্দান্ত টিম নিয়েই মাঠে নামছে এবং বলা যায় একটা ব্যালেন্স টিম। এবং barishal কিন্তু সেই ভুলটা করেনি, যারা রেগুলার পারফর্মার। মুশফিকুর রহিমকে নিয়ে একটু কথা হচ্ছে, যদিও এই টুর্নামেন্ট পুরো টুর্নামেন্টটা খারাপ গেছে, তবে আমি মনে করি মুশফিককে টিমে রাখা দরকার, ইম্পর্টেন্ট। কিসের জন্য? সে কিন্তু বড় ম্যাচের প্লেয়ার, বড় ম্যাচে সে কিন্তু অনেক ইজিলি কিন্তু রান করতে পারে, রান কিন্তু সহজে চেস করে দিতে পারে। তো যেহেতু রাতের খেলা, টেকনিক্যাল সমস্যা বা স্ট্র্যাটেজির দরকার আছে, এরকম ব্যাটসম্যান কিন্তু দরকার, সেদিক থেকে মুশফিকুর রহিমকে রাখাটা অন্তত জরুরি। তো দেখা যাক বরিশালের মনুরা কি করে। রংপুরের ফুয়ারা কিন্তু অলরেডি হেনার কাছে চলে গেছে। এক সেট কিন্তু বরিশালের মনুরা রাতের বেলা যে কী করবে ইয়া কিন্তু দেখার বিষয়। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, বরিশালের জন্য শুভকামনা। সালাম আলাইকুম।